দর্শক, সময় টিভির নতুন আয়োজন তারুণ্যের সময় অনুষ্ঠানে সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আছি আমি সাব্বির সামি মুহিত। আর আমাদের এবারের পর্বে অতিথি হিসাবে উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী রফিক সাদী। সাদী ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। আপনি জানেন যে তরুণদের জন্য আমাদের এই আয়োজন, এখানে মূলত আমরা তারুণ্যকে তুলে ধরি, তারুণ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করি।
ধন্যবাদ আপনাকে।
তো আপনি জানেন তারুণ্যকে তো আসলে সময়ের ফ্রেমে, বয়সের ফ্রেমে বেঁধে রাখা সম্ভব না। তো বিশেষ করে কবি, সাহিত্যিক বা শিল্পীদের মাঝে তারুণ্য তো শুরু হয় এবং শেষ হয় একেবারে মৃত্যুর দিনে যে। তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করব, আপনার গান শুনবো। তো প্রথমে আপনাকে আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি যে আপনার এই সঙ্গীতের আসার শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা আমি ছোটবেলা থেকেই গান করছিলাম। আমার পারিবারিকভাবেই গান হতো, আমার বোন গান করতো।
আচ্ছা।
তো তখন থেকে আমার শুরুটা আসলে আমার বোনের কাছে আমার হাতে খড়ি। তারপর আমি একাডেমিতে গান করেছি, বিভিন্ন উস্তাদের কাছে গান শিখেছি। আমি বাফা স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা,
পরবর্তীতে আমি আমার গানগুলো নিয়ে চলে আসি আর কি।
তো এ পর্যন্ত অ্যালবাম বা গানটাকে আর কি আমরা ফ্রেমে বন্দি করেছি কিভাবে, মানে আপনার গানটা কি অ্যালবাম বা কোনো কিছু করা হয়েছে?
আমার অ্যালবাম, প্রথম অ্যালবাম একটাই তো এসেছে, দু হাজার তেরোতে এসেছে, অক্টোবরের, ফাহিম মিউজিকের ব্যানারে এসেছিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরে আমি আর অ্যালবামে হাত দিইনি, কারণ অ্যালবামের বর্তমান যে অবস্থা দেখছি, অ্যালবাম করে আসলে শিল্পী ওইভাবে ফিডব্যাক পাচ্ছে না। তো এই জন্য আমি এখন সিঙ্গেল ট্র্যাকে হাত দিয়েছি। আমার একটা রিসেন্টলি একটা সিঙ্গেল ট্র্যাক কাজ করছেন সুমন কল্যাণ দা, ওইটা কম্পোজিশন করছেন, খুব শীঘ্রই আসবে।
আচ্ছা। তো আমরা আজকের অনুষ্ঠানের প্রথম গানটা কোথা থেকে শুনবো, কোন গান শুনতে পারি আমরা?
আমি অ্যালবাম থেকেই গান করি একটা।
আচ্ছা, শুনি আমরা।
প্রথম গানটা আমার ক্যামেলিয়া, এটা একটা কবিতার গান,
আচ্ছা, কবিতার গান,
ওই গানটাই করি।
ওকে শুনি।
আমাদের শূন্য জীবনে শূন্যতাই সব, কেউ নেই আর কিছু নেই। আপনি আছেন ক্যামেলিয়া, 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 আপনি আছেন ক্যামেলিয়া।
পৃথিবী পূর্ণ হতে হতে মেট্রোপলিটনে এসে ঠেকেছে, আপনি এসেছেন পাতা ঝরা দিনে ফুটপাতে ঘেসে দল বেঁধে বসি, সময়ের পাতা ঝরা দেখি, অসুখের চিহ্ন মুছে যাবে সব, ফাঁকা ফাঁপা মিছে সব রূপকথা। আপনি আছেন ক্যামেলিয়া, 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 আপনি আছেন ক্যামেলিয়া। দিন শেষে ধূসর ফিঙে পাখি বহু পথ ঘুরে এসে ক্লান্ত, এখানে থিতু হয়ে বসি। দিন শেষে ধূসর ফিঙে পাখি বহু পথ ঘুরে এসে ক্লান্ত, এখানে থিতু হয়ে বসি। স্মৃতিপুট সব আজ উড়ায় দেব ফুয়ে ফুয়ে, স্মৃতিপুট সব আজ উড়ায় দেব ফুয়ে ফুয়ে। আমাদের অন্ধকার আমাদের আলো, আপনি আছেন ক্যামেলিয়া, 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 আপনি আছেন ক্যামেলিয়া।
বাহ, চমৎকার, সুন্দর একটি গান শুনলাম। গানের কথা সুর কার করা?
এটা গানের কথা করা হচ্ছে সোহরাব, আমারই এক কবি বন্ধু।
বললেন তো এটা কবিতার গান।
হ্যাঁ হ্যাঁ, কবিতার গান,
আচ্ছা আচ্ছা, আর সুর করেছেন?
সুর আমার করা, আর কম্পোজিশন করেছে হলো বাপ্পাদা, বাপ্পা মজুমদার।
আচ্ছা, আপনার নিজের করা। আচ্ছা আচ্ছা, এটা আপনার প্রথম অ্যালবামে গানটা আছে।
এটা প্রথম অ্যালবামের গান।
আচ্ছা, এর সূত্র ধরে একটু জেনে নিতে চাই দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন যে আপনি মূলত কোন ধারার গান করেন বা কোনটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমার গানগুলো একটু মেলো মেলো রক টাইপেরই আমি করতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, তো গান নিয়ে নেক্সটে আর কি পরিকল্পনা আছে, কি পাচ্ছি আমরা দর্শকদের জন্য, কি নিয়ে আসছেন?
গান নিয়ে সামনে আমি আমার একটা মিউজিক ভিডিও আসবে, দুটো মিউজিক ভিডিওর কাজ একই সাথে হাত দিতে চাচ্ছি।
আচ্ছা
তো খুব তাড়াতাড়ি গানগুলো আসবে আশা করি।
আমরা কি ঈদের আগে পাবো এটা?
হ্যাঁ, ঈদের আগে অবশ্যই।
ঈদের আগে পেয়ে যাব দর্শক। তো আমরা দ্বিতীয় গানটি কোথা থেকে শুনবো বা কোন গানটি করতে যাচ্ছেন?
দ্বিতীয় গানটি আমি একটা আমার এলাকার একটা আঞ্চলিক গান,
আচ্ছা আচ্ছা, হোম ডিস্ট্রিক্ট কোথায় একটু জেনে নিই এই সুযোগে।
আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, হুম, বাজিতপুর।
কিশোরগঞ্জ। এটা কিশোরগঞ্জের আঞ্চলিক গান শুনবো আমরা, না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাজিতপুর এলাকার আঞ্চলিক গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গান লিখেছেন, সুর করেছেন,
এটা লিখেছেন এটা বদরুজ্জামান আলমগীর, উনি বিশিষ্ট একজন কথা সাহিত্যিক, আমেরিকা প্রবাসী। তো আসেন মাঝে মধ্যে বাংলাদেশে আসেন।
তো আমরা কিশোরগঞ্জের আঞ্চলিক গান শুনে নেই দর্শক।
তো হ্যাঁ। একটি গ্রাম কাকর গাছি টোনা টুনির বা, একটি নদী ঘোড়া উতরা লম্বা গলার হার, মুখ বাড়িয়ে থাকেনি তুই সঞ্চিবেরি গ্রাম। নামের গলই নিয়ে আসে জল সরলার নাম, পানি খাউরি পক্ষী বসি লখাইপুরের বাঁকে, চন্দ্রবুড়ির সুতা লাগে মাকড় ভরা হাতে। পানি খাউরি পক্ষী বসি লখাইপুরের বাঁকে, চন্দ্রবুড়ির সুতা লাগে মাকড় ভরা হাতে। নাতাই ছাড়া গুড্ডি উড়ে মন বেহুলার টানে, গরুর চোখে কত মধু কালো মাছিরা জানে। পান খেয়েছে ডুমুর কইনা বানছে মাথার কেশ, পান খেয়েছে ডুমুর কইনা বানছে মাথার কেশ। চুন পড়িল নদীর জলে তাই আগুনের বেশ। পান খেয়েছে ডুমুর কইনা বানছে মাথার কেশ। চুন পড়িল নদীর চলে তাই আগুনের দেশ, একটি গ্রাম কাকর গাছি টোনা টুনির বাস, একটি নদী ঘোড়া উতরা লম্বা গলার হার।
বাহ, অনেক সুন্দর একটি আঞ্চলিক গান আমরা শুনলাম। এই গানের প্রেক্ষাপট বা এর পিছনের কোনো বিষয় জানা আছে কিনা?
গানের প্রেক্ষাপট এটা হচ্ছে আমাদের এলাকায় ঘোড়াউত্রা একটা নদী আছে, হাওর হাওর বেষ্টিত এলাকা ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নদীর নাম ঘোড়াউত্রা।
ঘোড়াউত্রা যে নদীটা, এটা হাওরের সিংহদ্বার বলতে পারেন।
আচ্ছা
আমরা ঢাকা থেকে যখন আমরা এদিক যাই তখন সিংহদ্বার পড়ে। ঘোড়াউত্রার মুখেই আমাদের শুরুটাই হচ্ছে হাওরের শুরুটা ঘোড়াউত্রা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এই ঘোড়াউত্রার চারধার ঘিরে যেই পরিবেশ, যে প্রকৃতির লীলাভূমি, তো লেখক এখান থেকে এই গানটি হ্যাঁ তৈরি করেছেন আর কি।
এই গানের মধ্যে দিয়ে সেই বিষয়টাকে সুন্দর। তো আমরা এখন আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, তো শিল্পী মানেই আপনারা হচ্ছেন সেলিব্রিটি, আর সেলিব্রিটিদের কিন্তু ভক্তের অভাব থাকে না, হ্যাঁ, ভক্তকুলের অভাব থাকে না। তো এই ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন রকম বিরূপ প্রতিক্রিয়ার মুখে পড়তে হয়, বিরূপ পরিস্থিতিতে পড়তে হয়। তো এরকম কোনো মজার অভিজ্ঞতা আছে কিনা যেটা আমরা দর্শকদের সাথে শেয়ার করতে পারি?
মজার অভিজ্ঞতা হ্যাঁ একটা আছে। তো সেলিব্রিটি তো হতে পারিনি এখনো, চেষ্টা করছি।
আচ্ছা
তো আমরা যখন রোডঘাটে যখন চলাফেরা করি, বিশেষ করে একটু দূরে কোথাও গেলে আমরা সিএনজি কিংবা অন্য, যেহেতু নিজের গাড়ি নেই, তো অনেক সময় বাসে হয়তো আমাদের যেতে হয়।
আচ্ছা আচ্ছা
তো বাসে অনেক সময় ঝামেলায় পড়তে হয়, অনেকে দেখলে কথা বলতে চায় কিংবা কথা বলে, হয়তো পিছনেও বলে যে শিল্পী লোকাল বাসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এমন একটি সমস্যায় পড়েছিলাম, তারপর থেকে অনেকটা বাস এড়িয়ে চলি, এই ধরনের সমস্যা হয়।
আচ্ছা, এই ধরনের সমস্যা আমরা সকলেই ফেস করি। তো এবার আমরা কোন গানটি শুনতে পারি?
এবার
জাস্ট দুই কলি আমরা শুরুর দিকে একটু শুনে নেই।
নতুন একটা গান করছি, এটা থেকে করি।
হ্যাঁ অবশ্যই।
এই গানটির একটু পেছনের একটা গল্প বলি। গানটি মূলত একটা চিঠি, চিঠি থেকে করা, আমারই লেখা সুর করা, যেটা সুমন কল্যাণ কম্পোজিশন করছেন।
আচ্ছা,
খুব তাড়াতাড়ি আসবে গানটি।
আমরা গানের মধ্য দিয়ে চিঠির কথাগুলো শুনে নেই।
হ্যাঁ হ্যাঁ, দু লাইন শোনাই।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, চেনা মুখ রাস্তায় ওই তো হেঁটে যায়, চেনা মুখ রাস্তায় ওই তো হেঁটে যায়, প্রতিদিন বুকের উপর খুঁজে ফেরে স্রোতের কোন চিহ্ন, খুঁজে ফেরে স্রোতে কোন চিহ্ন তোমাদের এই শহরে। ক্লান্ত পথিক হেঁটে চলে যায় দূর বহু দূরে, ক্লান্ত পথিক হেঁটে চলে যায় দূর বহু দূরে। বাকিটা পরে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটি বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে ব্যক্তি রফিক সাদী প্লাস শিল্পী রফিক সাদী সাথে পরিবার, এই তিন চারটা বিষয়কে একসাথে সমন্বয় করতে যে কোনো সমস্যায় পড়তে হয় কিনা, বা ফ্যামিলি থেকে সাপোর্ট?
ফ্যামিলি সাপোর্ট, হ্যাঁ ফ্যামিলি সাপোর্ট ছিল শুরু থেকেই, ফ্যামিলি সাপোর্টটা ছিল, বন্ধু বান্ধব সাপোর্টটা ছিল।
আচ্ছা আচ্ছা
তো ফ্যামিলিকে আমার মা থাকে দেশের বাড়িতে, মাঝে মধ্যে যাওয়া হয়, যতটুকু পারি ফ্যামিলিকে সময় দিই।
আচ্ছা,
ভাইরা থাকে ঢাকা, যতটুকু পারি সময় হ্যাঁ হয়ে যায়।
আমরা শেষ গানটি শুনবো, তার আগে আপনার কাছে আরেকটি বিষয় জানার ছিল, সেটা হচ্ছে এই যে তরুণদের জন্য আমাদের এই অনুষ্ঠান, তো আপনি তরুণদের, বর্তমান প্রজন্মের তরুণদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে আমাদের এই অনুষ্ঠান প্লাস তরুণদের উদ্দেশ্যে?
তরুণদের উদ্দেশ্যে বলবো, খুব সিরিয়াসলি গান যদি করতেই হয় সিরিয়াসলি করতে হবে। শুধু শুধু শখ করে গান করার সময় এখন আর নেই, গান করলে সিরিয়াসলি করতে হবে।
আচ্ছা, তো আমরা সর্বশেষ গানটি শুনে নেই।
সর্বশেষ আমার অ্যালবামের একটি গান, এটা আমার লেখা সুর করা, এটা দিয়ে শেষ করি।
আচ্ছা।
লা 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 লা। নিরে না ফিরে মন যে চায় গোধূলি আবির যায় পেরিয়ে যায়, পাখির কলতানে শ্যামল ছায়ায় ঝিকিমিকি রোদ দোল দেয়। মন ভালো নেই, ভালো লাগে না তো কিছু, মন ভালো নেই, ভালো লাগে না তো কিছু, নিরালে মিছে দূর আকাশ দেখা। লা রা লা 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 লা। এক চিলতে রোদে ভাসে মুকুটান, খোঁজে ফেরে ধু ধু মুঠো মুঠো প্রাণ। এক চিলতে রোদে ভাসে মুকুটান, খোঁজে ফেরে ধু ধু মুঠো মুঠো প্রাণ। আন মনে বসি আঁকা জোকা, মন ভালো নেই, ভালো লাগে না তো কিছু, মন ভালো নেই, ভালো লাগে না তো কিছু, নিরালে মিছে দূর আকাশ দেখা। লা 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 রা লা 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 লা।
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর গান শুনলাম। তো আপনার থেকে বিদায় নিয়ে নিচ্ছি এবং আপনাকে আমাদের অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আবার অসংখ্যবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো উপলক্ষকে সঙ্গে করে নতুন কোনো অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর সঙ্গে থাকুন সময়ের।